বাচ্চা কাকে বলে, সেরা জাতমানের বাচ্চা ভাই। দর্শক ভাইদের বাচ্চাগুলো দেখান, আমি ভংসং কালেকশন আমি করি নাই ভাই। একজন দেখলে বলতে হবে যে বাচ্চাগুলো আসলে কি জাত আর কি পার্সেন্টের, ভালো বলতে হবে ভাই। সেই কোয়ালিটির বাচ্চা আমি সংগ্রহ করি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ইমরান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম ইমরান, আমার খামারের নাম ইমরান ডেয়ারি ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা। বিখ্যাত পশুর হাট আছে, পশুর হাটের পানকেন্দ্রে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ, সবসময় বকনা বাচ্চায় ক্রয় বিক্রয় করে থাকি ভাই। মাঝে মধ্যে প্রেগনেন্টও ক্রয় বিক্রয় করে থাকি। আজকে 4টা বকনার একটা প্রেগনেন্ট দেখাবো ভাই।
আজকে 4টা বকনার একটা প্রেগনেন্ট দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, এগুলো যত্ন কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জাতমানের দর্শক ভাইরা জাতমানের বিবেচনা করবে। আমি ভংসং কালেকশন আমি করি না ভাই। জাত একজন দেখলে বলতে হবে যে আসলেও জাতের গরু, সে ধরনের কালেকশন আমি করি ভাই। একদম খামার উপযোগী গরু, গরুগুলা পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইয়ের গরুগুলা দেখান।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন ইমরান ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা যত্নটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটা রেডি প্রকৃতির বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের মাঝে তুলে ধরেন সুন্দর করে। এ দেখেন, এই ঝুড়িটা দেখান, মনে হয় মুন্ডি ভাই, ঠিক আছে, কিন্তু মুন্ডি না, শিং এতটুকু থাকবে, কলি শিং। এই যে চামচুচা একদম পাতলা, হ্যাঁ, এখান ঘাড়ের এখান থেকে শুরু করে একদম স্টেপ, আর কোনো রকম ঝোল কম্বল কিছুই নাই। এটা কোনো দেশালের পেটের বাচ্চা না ভাই। এর মাও ছিল ফ্রিজিয়ান, এর বাপও ছিল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের পেটের বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখান,
এই যে উলান পালান, এ দেখেন, এ দেখেন,
এদিকে নিয়ে আসেন।
এ দেখেন,
ঠিক আছে, নিবুল চারটা। এক নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন হবে,
এটা 12 থেকে 12.5 মাসের মধ্যে হয় বয়স। রেডি প্রকৃতির গরু ভাই, যে কোনো মুহূর্তে কনসেপ্টে আসবে ভাই।
দামটা কিভাবে রাখছেন?
চারটা লটে রাখছি ভাই, 1,05,000 টাকার লটে রাখছি। প্রত্যেকটা গরুর পিস প্রতি 1,05,000 টাকা করে ভাই।
আচ্ছা, আপনারা শুনলেন যে 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলো যদি
হ্যাঁ, আমার কোনো দর্শক ভাই যদি নেয়, একটা দুইটা করে নেয়, দামের ভিন্নতা হবে, কথাবার্তা বলে নিতে পারবে ভাই।
1 2 3 4 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000 করে। আলাদাভাবে দামের ভিন্নতা হবে। এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বকনা বাচ্চাটা যত্নটা হয়,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাইদের তুলে ধরেন। গরুটা ডবল বডির গরু, ঠ্যাং সাইডটা খাড়ির মতো একদম মোটা, লেজটা ছোটো, এবং এই বুকের হাড্ডি 3 ইঞ্চি পরপর হাড্ডি, হ্যাঁ, থায়ে কোনো মাংস নাই।
মাথাটা ছোট,
একটা পরিপূর্ণ গাভীতে পরিণত হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার, পরিপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে বিদ্যমান আছে ইনশাল্লাহ ভাই।
ওলান পালানটা দেখান,
এ দেখেন, এ দেখেন, হ্যাঁ, একদম কুঞ্চি বাট ভাই, দেখেন।
নিপুল চারটা ঠিক আছে। 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
এটা রেডি প্রকৃতির গরু ভাই, 13 থেকে 13.5 মাসের মধ্যে বয়স হবে ভাই।
এটা রেডি।
জি ভাই,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000। এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা। ইমরান ভাই, 3 নম্বরের বকনার জাতমানটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা মাস্টার কোয়ালিটির গরু ভাই। গরুটার বৈশিষ্ট্য, হ্যাঁ গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, এটা মুখের কোনো কথা না, এখন গল্প করার জায়গা না ভাই, গরুতে প্রমাণ ভাই, জিনিসে প্রমাণ দিতে হবে।
মাস্টার কোয়ালিটি গরু।
গরুটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে ইমরান ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি। এটা কোনো দেশালের পেটের বাচ্চা না, এর মধ্যে কোনো ক্রস বিট নাই ভাই, এটা 100% এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা বেশ, ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখান ওলান পালানের বৈশিষ্ট্যটা দেখান। হ্যাঁ চারটা নিবল চারদিকে ছিটানো আছে, দেখান, দেখেন।
ঠিক আছে, নিপুল 4টে আছে। 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা পরিপূর্ণ রেডি টাইপের গরু ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাই।
পরিপূর্ণ রেডি, বেশ লম্বা চড়া আছে, ভালো গ্রোথ আছে দেখছেন।
জি ভাইয়া জি। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে এর ভিতরে কতটুকু পার্সেন্ট আছে।
আচ্ছা, আপনারা শুনেছেন যে 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা। আর এটা দেখছেন আপনারা 3 নম্বর বকনা। 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, লম্বা চড়া। 4 নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
এ কি জিনিস দেখান ভাই, দর্শক ভাইরা দেখান এটা কি জিনিস।
কি জিনিস? হ্যাঁ,
হ্যাঁ দেখান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুর আসলে কেমন বৈশিষ্ট্যগুলো হওয়ার দরকার, গরুগুলো এই গরুগুলা দেখলে বুঝতে পারবে।
মাথাটা ছোট গোল গোল আছে, কানটা অনেক ছোট, নাভি কম্বলটাও নাই, অনেক হেলদি গ্রোথ, লম্বা চড়া ভালো দেখছেন।
হ্যাঁ এটা ডবল বডির গরু ভাই, কোনো রকম ঝুল কম্বল কিছু নাই। এটা কোনো দেশালের পেটের বাচ্চা না ভাই, ফ্রিজিয়ামের পেটের বাচ্চা।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ, কালার প্রিন্টটা সুন্দর আছে, লম্বা চড়া, ভালো গ্রোথ দেখছেন। আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখান,
মাজাটা ভার আছে, সামনে থেকে দেখেন পিছন সাইডটা। ওলান পালানো ঠিক আছে, নিপুল 4টা দেখছেন, ছড়ানো আছে,
হ্যাঁ চারটা নিবল চারদিকে ছিটানো আছে, দেখান।
ঠিক আছে, নিপুল 4টা, পাগুলো লম্বা মোটা সোটা।
একটা গাভীতে পরিণত হইতে গেলে যে বৈশিষ্ট্যগুলা থাকার দরকার, আল্লাহ তাআলা এই গরুটার মধ্যে পরিপূর্ণ বৈশিষ্ট্যটা দিয়ে দিছে ভাইয়া,
তাহলে এটা পরিপূর্ণ রেডি।
একদম পরিপূর্ণ রেডি ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাই।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1 2 3 4 এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে। আর এটা দেখছেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন আপনারা 5 নম্বর। 5 নম্বর এটা জাতমানটা ভাই,
এটা একটা প্রেগনেন্ট গরু ভাই, এটা 4 মাসের প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের গরুটা। এই গরুটা 4 মাসের প্রেগনেন্ট এবং দাঁতে দুইটা ভাই, এবং মুন্ডি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এ দেখেন মুন্ডি ভাই, একদম প্রকৃত মুন্ডি, হয়তো হাতে বানানো মুন্ডি না ভাই, এর মায়ের পেট থেকে মুন্ডি হয়ে বের হয়েছে ভাই, ঠিক আছে, একদম প্রকৃত মুন্ডি ভাই, এখানে সলচতের কোনো জায়গা নাই, ঠিক আছে, এখানে সিটারি বাটপারের কোনো জায়গা নাই। 4 মাসের প্রেগনেন্ট গরুটা ভাই দর্শক ভাইরা দেখে নেবে, একদম প্রয়োজনে বাড়ির থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে ভাই।
মাজা ভার আছে দেখছি। আচ্ছা, ওলান পানটা দেখি,
উলান পালানের বৈশিষ্ট্যটা দেখান, প্রচুর জায়গা ভাই, উলান পালানের প্রচুর জায়গা।
নিপুল 4টা ঠিক আছে।
দেখছেন 5 নম্বর, 5 নম্বর এটা একটা প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট ভাই। একটা বকনা কিনতে গেলে 1,30-40 হাজার টাকা লাগে ভাই। আজকে বকনার দামে প্রেগনেন্ট দেবো ভাই, তা মুন্ডি প্রেগনেন্ট দেবো বকনার দামে।
4 মাসের প্রেগনেন্ট, দাঁতে আছে দুইটা।
হ্যাঁ, দর্শক ভাইরা 10টা খামার দেখবে, 10টা প্রতিবেদন দেখবে, যদি আমার দামের সাথে মিলে তাহলে কেউ কথাবার্তা বলে আমার এই মুন্ডি প্রেগনেন্টটা সংগ্রহ করবে ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
কোন দর্শক ভাই নিলে দাম বেশি চাবো না ভাই, গরুটার দাম রাখবো আমি 1,55,000 টাকা ভাই।
তাহলে 5 নম্বরের প্রেগনেন্টের দাম চাচ্ছেন 1,55,000।
জি ভাইয়া,
এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
এগুলো দর্শক ভাইরা স্ক্রিনের পর নাম্বারে দেওয়া থাকবে, নাম্বারে কথাবার্তা বলে নিতে পারবে। এবং সর্বোচ্চ ভালো হয় দর্শক ভাইরা যদি খামারে এসে সরজমিন দেখে যাচাই বাছাই করে নিতে পারে তাহলে সর্বোচ্চ ভালো হয়। কারণ 10টা গরু থাকলে এর মধ্যে থেকে সে যদি জাত নাও চিনে, কোনটা ভালো কোনটা খারাপ সে দেখলেই বুঝতে পারবে। আর দর্শক ভাইদের প্রতি প্রতিবেদনে একটি কথাই বলে থাকি, আপনারা জাতকে প্রাধান্য দিতে হবে ভাই। হ্যাঁ, এই সাদা কালো দেশালের পেটের বাচ্চা হয় ভাই, কিন্তু জাতটাকে চিনতে হবে। আপনি যদি জাত না চিনেন, যে জাত চিনে তার শরণাপন্ন হন কিংবা কোনো ডাক্তারের পরামর্শ নেন। একটি কথা বলে কথা শেষ করবো আমার, সেটা হচ্ছে আগে জাত চিনুন পরে গরু কিনুন ভাই।